বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রসায়ন। রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে পরিমাণগত রসায়ন। এই অধ্যায়ের এমসিকিউ এর ধারাবাহিক ভিডিওর আজকে আমি টাইপ তিনের যে তথ্যগুলো আপনাদের জানতেই হবে, সেই তথ্যগুলো কীভাবে টিক্সের মাধ্যমে নিজের আয়ত্তে রাখা যায় তারই উপস্থাপনা আপনাদের সামনে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। তো টাইপটা খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপটা টাইপটা হচ্ছে নির্দেশক এবং বিভিন্ন তথ্য তথ্যমূলক নির্দেশক সম্পর্কিত তথ্য দেওয়া দেওয়া হবে এবং এই নির্দেশকগুলো কীভাবে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে স্মরণ করা যায় বা স্মরণ রাখা যায় তারই উপস্থাপনা ইনশাল্লাহ আপনাদের সামনে করব। আশা করি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনারা এ টু জেড পর্যন্ত ভিডিওটা দেখবেন এই প্রত্যাশা রেখে শুরু করছি। টাইপ তিন নির্দেশক এবং বিভিন্ন তথ্যমূলক। তো এখানে টোটাল তথ্য আছে আপনার ষাটটা। এই ষাটটা তথ্য জানার পরে এই সংক্রান্ত যত এমসিকিউ বিগত বোর্ডে আছে সবগুলো আমি নিয়ে এসেছি আমার শিটের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। সবগুলো আপনারা নিজেরা করবেন, তবে তথ্যগুলো আমি আপনাকে বুঝিয়ে দেব। এই তথ্যগুলো যদি জানেন তাহলে ইনশাল্লাহ আমি অনায়াসে বলতে পারি আপনারা এই টাইপের যত এমসিকিউ আছে বিগত বোর্ড সহ বোর্ডে সবগুলো ইনশাল্লাহ আপনারা ইজিলি আনসার করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি তথ্যে চলে যাচ্ছি। তো প্রথম তথ্যটি হচ্ছে মৃদু অ্যাসিড এবং সকল সবল কার। মৃদু অ্যাসিড এবং সবল কারের টাইট্রেশনে ব্যবহৃত নির্দেশক হচ্ছে ফেনফতালিন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মৃদু অ্যাসিড এবং সবল কারের টাইট্রেশনে ব্যবহৃত নির্দেশক হচ্ছে ফেনলফতালিন। এটি অ্যাসিডে বর্ণহীন এবং ক্ষারীয় দ্রবণে গোলাপি বর্ণ দেখায় গোলাপি দেখায়। অম্ল কার টাইট্রেশনের সমাপ্তি বিন্দুতে বর্ণ পরিবর্তনের সীমা হচ্ছে এইট পয়েন্ট থ্রি থেকে দশ টেন টেন পয়েন্ট জিরো পর্যন্ত, অর্থাৎ এইট পয়েন্ট থ্রি থেকে দশ পর্যন্ত। এই হচ্ছে প্রথম তথ্য। দুই নম্বর তথ্যটি হচ্ছে মিথাইল অরেঞ্জের বর্ণ পরিবর্তনের পিএইচ পরিসর হচ্ছে তিন থেকে পাঁচ পর্যন্ত। তিন নম্বর তথ্যটি হচ্ছে লিটমাস পেপার নির্দেশকের পিএইচ পরিসর হচ্ছে ছয় থেকে আট পর্যন্ত। চার নম্বর তথ্যটি হচ্ছে নির্দেশক রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ার এক নম্বর শেষ বিন্দু নির্দেশ করে, দুই নম্বর নিজের বর্ণ পরিবর্তন করে, তিন নম্বর বর্ণ যথেষ্ট স্থায়ী এবং উজ্জ্বল। পাঁচ নম্বর তথ্যটি হচ্ছে রাসায়নিক গণনায় নির্ণীত হয় পরিমাণগত পরিমাণ কঠিন পদার্থের রাসায়নিক গণনা ভরের উপর আর তরল পদার্থের ও ভরের উপর ভিত্তি করে করা হয় গ্যাসীয় পদার্থের গ্যাসীয় পদার্থ, অর্থাৎ এখানে তথ্যটা আমি আবার পড়ছি, রাসায়নিক গণনা নির্ণীত হয় পরিমাণগত পরিমাণ। কঠিন পদার্থের রাসায়নিক গণনায় বরের গণনা বরের উপর, তরল পদার্থেরও বরের উপর ভিত্তি করে করা হয়। আর গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে মোলার আয়তন ভিত্তিক গণনা করা হয়। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, তথ্যটি হচ্ছে মোলার দ্রবণ তাপমাত্রার উপর নির্ভরশীল, এক নম্বর। দুই নম্বর কঠিন শক্তিমাত্রা কঠিন শক্তিমাত্রা বেশি এটা। আর তিন নম্বর হচ্ছে এটি আয়তন নির্ভরশীল। আর চার নম্বর হচ্ছে দ্রবের পরিমাণ, মোলার দ্রবণ যেটা। সাত নম্বর খুবই গুরুত্বপূর্ণ এটা, নির্দেশক সম্পর্কিত তথ্য। আপনি এই ওটা টিক্সটা মনে রাখবেন। মিতা লাল হে, রেড হলো বিহানে, জেরিন হলো কালা। মিতা লাল হে মুখস্থ করে নেবেন। মিতা লাল হে, রেড হলো বিহানে, জেরিন হলো কালা। এখন মিতা লাল হে দ্বারা কি? মিতা লাল হে, মিতা দ্বারা methyl, methyl yellow, methyl orange, methyl red এবং থাইমল ব্লু। এর বর্ণ লাল হয় অ্যাসিড দ্রবণে, অর্থাৎ অম্লীয় দ্রবণে লাল হয়, লাল অ্যাসিড দ্রবণে, এবং ক্ষারীয় দ্রবণে হয় হলুদ। ওই যে লাল হে, মিতা লাল হে, লাল দিয়া লাল আর হে দ্বারা হলুদ, আর মিতা দ্বারা মনে স্মরণ রাখবেন মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড আর থাইমল ব্লু, এই তিনটা নির্দেশক। আর লাল দ্বারা অ্যাসিড বর্ণে লাল, আর হলুদ বর্ণে হচ্ছে কিতা ক্ষারীয় বর্ণে হচ্ছে হলুদ। দুই নম্বরটা হচ্ছে মিতা লাল হের পরে রেড হলো বিহানে, রেড হলো, রেড দ্বারা হচ্ছে ফেনল রেড এবং ক্রিসল রেড, এই দুইটা রেড। অ্যাসিড দ্রবণে হলুদ হয়, হলদিয়া হলুদ, আর ক্ষারীয় দ্রবণে হয় লাল, লদিয়া লাল। বিহানে, বিহানে লেগা বদিয়া হচ্ছে ব্রোমোক্রিসল গ্রিন আর ব্রোমোফেনল আর ব্রোমো তাই thymol blue acid, thymol blue acid দ্রবণে হয় হদিয়া, বিহানের হদিয়া হলুদ এবং জৈন্তা নদিয়া হচ্ছে ক্ষারীয় দ্রবণে নীল। জেরিন হলো কালা, জেরিন হলো কালা, জেরিন হলো দ্বারা স্মরণ রাখবেন এলজেরিন ইয়েলো, অ্যাসিড দ্রবণে কালা হল মানে হলো দ্বারা হলুদ আর ক্ষারীয় দ্রবণে কমলা লাল। আচ্ছা, লাস্ট হচ্ছে লিটমাস, লিটমাস লিনা, লি দিয়া হচ্ছে অ্যাসিড দ্রবণে লাল, ল দিয়া আর জৈন্তা দ্বারা স্মরণ রাখবেন নীল। লিটমাস পেপারটা অ্যাসিড অ্যাসিড দ্রবণের মধ্যে লাল হয় আর ক্ষার দ্রবণের মধ্যে নীল হয়।
অন্যান্যগুলো বর্ণহীন দেখায়। এই লিটমাসটা অন্যান্য বর্ণের মধ্যে কী দেখায়? বর্ণহীন দেখায়। এই ছিল আপনার টোটাল ষাটটা তথ্য। এই তথ্যের আলোকে এখন যে প্রশ্নগুলো বিগত বোর্ডের পরীক্ষার মধ্যে এসেছে সবগুলোর আনসার কিন্তু এখানে দেওয়া আছে। আশা করি সবগুলোর আনসার আপনারা নিজেরা পারবেন। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে মৃদু অ্যাসিড এবং সবল ক্ষারের টাইট্রেশনে ব্যবহৃত নির্দেশক। আমি প্রথমটাই লিখেছি, প্রথম ইয়ের মধ্যে লেখা আছে ফেনফতালিন, তার মানে এটার আনসার হবে ফেনফতালিন, এই যে গ নম্বর গরুর গ। এইভাবে সবগুলোর আনসার ইনশাল্লাহ এখানের মধ্যে পেয়ে যাবেন। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আপনারা নিজেরা আনসার করবেন, আনসার করে আমার অপর পৃষ্ঠায় উত্তর দেওয়া আছে, আমি উত্তর উত্তর সহ আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা নিজে প্র্যাকটিস করে উত্তরের সাথে মিলিয়ে নেবেন। আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন টোটাল ইয়েটা। টোটাল আছে এখানে ছাব্বিশটা প্রশ্ন আছে এবং এই ছাব্বিশটা প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে উত্তরমালা হিসাবে। ছাব্বিশ নম্বর পর্যন্ত উত্তর সবগুলো আপনারা দেখে নেবেন নিজ দায়িত্বে এবং আপনারা অবশ্যই এগুলার আনসার করবেন। তবে প্রথমে উত্তর দেখবেন না, এই যে উত্তরের অংশটুকু আছে এটা আপনারা প্রথমে দেখবেন না, প্রথমে না দেখে এগুলা সবগুলার সলিউশন আপনারা করবেন। সলিউশন করার পরে আপনি এই উত্তরের সাথে মিলিয়ে নেবেন, যদি না হয় তাহলে কেন হলো না সেটাকে আপনারা বিশ্লেষণ বা নিজে নিজে থিঙ্ক করবেন যে এটা হলো না কেন। তো আশা করি এই টাইপটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে। এই টাইপে প্রচুর এমসিকিউ বিগত বোর্ড পরীক্ষার মধ্যে এসেছে, সবগুলার এমসিকিউ ইনশাল্লাহ আমি নিয়ে এসেছি। এর বাইরে আশা করি আর যাবে না। যারা মেডিকেল পরীক্ষার্থী বা মেডিকেলে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলা। এই তথ্যগুলো আমরা জানলে আসলে এমসিকিউ আনসার করা সম্ভব নয়। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।